১২টি ব্যাংকের আগ্রাসী ঋণ ও আমানতের ভয়ানক চিত্র। আপনার কষ্টার্জিত টাকা কি ব্যাংকে নিরাপদ, নাকি ব্যাংকের ভোল্টে আপনার আমানত এখন চরম ঝুঁকির মুখে? আপনি হয়তো ভাবছেন, মাস শেষে সঞ্চয়ের টাকা ব্যাংকে দেখে নিশ্চিন্তে আছেন। কিন্তু বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক একটি রিপোর্ট আপনার সে নিশ্চিন্ত ঘুমে ব্যাঘাত ঘটাতে পারে। দেশের ব্যাংকিং খাতে আবারও বেজে উঠেছে সতর্ক ঘণ্টা। একটি বা দুটি নয়, দেশের নামিদামি ১২টি বাণিজ্যিক ব্যাংক এখন রেড জোন বা বিপজ্জনক সীমার মধ্যে রয়েছে। তারা তাদের সীমার চেয়েও অতিরিক্ত ঋণ বিতরণ করেছে, যা সরাসরি ঝুঁকিতে ফেলেছে সাধারণ গ্রাহকের আমানত। সবচেয়ে আতঙ্কের বিষয় হল, এই তালিকায় রয়েছে দেশের শীর্ষস্থানীয় কিছু ইসলামী এবং প্রচলিত ধারার ব্যাংক। কার অবস্থা সবচেয়ে খারাপ? কেন ব্যাংকগুলোর এই হাল হল? আর যদি এই মুহূর্তে আপনার টাকা ফেরত চান, ব্যাংক কি তা দিতে পারবে? জানব কোন ১২টি ব্যাংক এই তালিকায় আছেন এবং অর্থনীতিবিদরা আসলে কি পরামর্শ দিচ্ছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি আপনার সঞ্চয়ের ভবিষ্যতের প্রশ্ন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এক নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। মূল ঘটনায় যাওয়ার আগে আমাদের একটি খুব সহজ হিসাব বুঝতে হবে। ব্যাংকিং পরিভাষায় একে বলা হয় এডিআর বা অ্যাডভান্স টু ডিপোজিট রেশিও, আর ইসলামী ব্যাংকের ক্ষেত্রে একে বলা হয় আইডিআর বা ইনভেস্টমেন্ট টু ডিপোজিট রেশিও। ব্যাপারটা খুব সহজ। ধরুন আপনি ব্যাংকে ১০০ টাকা জমা রাখলেন। এখন ব্যাংক কি চাইলেই এই পুরো ১০০ টাকাই অন্য কাউকে ঋণ দিতে পারবে? উত্তর হলো না। কেন্দ্রীয় ব্যাংকের নিয়ম অনুযায়ী ব্যাংকে অবশ্যই কিছু টাকা গচ্ছিত রাখতে হয়, যাতে আমানতকারী চাইলেই ফেরত পান। বাংলাদেশ ব্যাংকের নিয়ম হল, ১. প্রচলিত ধারার বা কনভেনশনাল ব্যাংকগুলো ১০০ টাকার আমানতের বিপরীতে সর্বোচ্চ ৮৭ টাকা ঋণ দিতে পারবে। ২. আর ইসলামী ব্যাংকগুলো ১০০ টাকার বিপরীতে সর্বোচ্চ ৯২ টাকা বিনিয়োগ করতে পারবে। বাকি টাকাটা তারল্য হিসেবে হাতে রাখতে হয়। কিন্তু যখনই কোনো ব্যাংক এই ৮৭ বা ৯২ টাকার সীমানা পার করে ফেলে, তখনই বিপদ শুরু হয়। এর মানে হলো ব্যাংকটি তার ক্ষমতার বাইরে গিয়ে ঋণ দিচ্ছে, যা আমানতকারীদের টাকার নিরাপত্তা বিঘ্নিত করে। আর আজ আমরা যে ১২টি ব্যাংকের কথা বলবো, তারা এই লক্ষণরেখা শুধু পার করেনি, কেউ কেউ সেঞ্চুরিও হাঁকিয়েছে। আসুন প্রথমে প্রচলিত বা কনভেনশনাল ব্যাংকগুলোর দিকে তাকাই। বাংলাদেশ ব্যাংকের আগস্ট মাসের প্রতিবেদন বলছে, ৫টি প্রচলিত ধারার ব্যাংক তাদের ঋণ বিতরণের সীমা লঙ্ঘন করেছে। এই তালিকায় শীর্ষে, অর্থাৎ সবচেয়ে খারাপ অবস্থায় আছে ন্যাশনাল ব্যাংক। নিয়ম অনুযায়ী যেখানে ৮৭% ঋণ দেওয়ার কথা, সেখানে তাদের এডিআর দাঁড়িয়েছে ১১৯.১৪ শতাংশে। চিন্তা করে দেখুন, আমানত আছে ১০০ টাকা, কিন্তু তারা ঋণ দিয়ে বসেছে ১১৯ টাকা। এই বাড়তি ১৯ টাকা কোত্থেকে এলো? এটি মূলত চরম তারল্য সংকটের ইঙ্গিত। দ্বিতীয় অবস্থানে আছে এবি ব্যাংক। তাদের মোট এডিআর ৯৬%। মজার ব্যাপার হলো, তাদের ইসলামিক উইন্ডোতেও অবস্থা সুবিধাজনক নয়। সেখানে এই অনুপাত ৯৪.৭১%।
এরপর রয়েছে প্রিমিয়ার ব্যাংক। যদিও তাদের সাধারণ এডিআর ৮২.২২%, যা সীমার খুব কাছাকাছি, কিন্তু তাদের ইসলামিক উইন্ডো বা শাখায় তারা নিয়ম ভেঙে ৯৬.২০% ঋণ বিতরণ করেছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মধ্যে বেসিক ব্যাংকের অবস্থাও নাজুক। তাদের এডিআর দাঁড়িয়েছে ৮৭.০৩%, যা নির্ধারিত সীমার সামান্য উপরে হলেও ব্যাংকের বর্তমান আর্থিক স্বাস্থ্যের বিচারে এটি বেশ ঝুঁকিপূর্ণ। আরেকটি অবাক করা তথ্য হল বাংলাদেশ কমার্স ব্যাংককে নিয়ে। তাদের প্রচলিত শাখায় ঋণ বিতরণের হার মাত্র ৪৯.৮২%, অর্থাৎ অর্ধেকেরও কম। কিন্তু তাদের ইসলামিক উইন্ডোতে তারা যেন লাগামহীন ঘোড়া, সেখানে ঋণ বিতরণ হয়েছে ১২৯.২৫%। এবার আসা যাক ইসলামী শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোর কথায়। দেশের ধর্মপ্রাণ মানুষ সুদমুক্ত লেনদেনের আশায় এসব ব্যাংকে টাকা রাখেন, কিন্তু রিপোর্টের তথ্য বলছে এই খাতের অবস্থা আরও ভয়াবহ। মোট ৭টি ইসলামী ব্যাংক তাদের নির্ধারিত ৯২%-এর সীমা অতিক্রম করেছে। সবচেয়ে খারাপ অবস্থায় আছে একীভূত হতে যাওয়া ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক। তাদের আইডিআর বা বিনিয়োগ রেশিও এখন ১৩৫.০৮%, অর্থাৎ আমানতের তুলনায় তারা ৩৫%-এরও বেশি টাকা বিনিয়োগ বা ঋণ হিসেবে দিয়ে দিয়েছে। এটি একটি ব্যাংকের জন্য প্রায় দেউলিয়া হয়ে যাওয়ার মতো পরিস্থিতি। এরপরই রয়েছে সোশ্যাল ইসলামিক ব্যাংক বা এসআইবিএল, তাদের আইডিআর ১৩৪.১৫%। এক্সিম ব্যাংকের অবস্থাও তথৈব, তাদের রেশিও ১২৯.৭৬%। এই তালিকায় আরও নাম আছে ইউনিয়ন ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক, স্ট্যান্ডার্ড ব্যাংক এবং দেশের সবচেয়ে বড় ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। এরা সবাই এখন সীমার অতিরিক্ত বিনিয়োগ করে বসে আছে। যখন একটি ব্যাংক ১০০ টাকা আমানত নিয়ে ১৩৫ টাকা ঋণ দেয়, তখন বুঝতে হবে সেই ব্যাংকটি অন্য কোনো সোর্স থেকে চড়া সুদে টাকা ধার করে বা প্রভিশন ঘাটতি রেখে এই ব্যবসা চালাচ্ছে। এটি দীর্ঘমেয়াদী গ্রাহকের জন্য একটি বিশাল ফাঁদ। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, কেন এমনটা হচ্ছে? ব্যাংকগুলোকে ইচ্ছে করে এমন আগ্রাসী ঋণ দিচ্ছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে? বাংলাদেশ ব্যাংকের পরিচালক ও সহকারী মুখপাত্র মোহাম্মদ শাহরিয়ার সিদ্দিকী ৭১ টিভিতে দেওয়া সাক্ষাৎকার একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেন। তিনি বলেন, এডিআর বা ঋণ আমানত অনুপাত সাধারণত দুইভাবে সীমা অতিক্রম করে। এক, ব্যাংক যদি খুব বেশি ঋণ বিতরণ করে ফেলে। দুই, অথবা ঋণ বিতরণ না বাড়লেও যদি গ্রাহকরা ব্যাংক থেকে তাদের আমানত বা টাকা তুলে নিতে শুরু করেন। বর্তমানে দ্বিতীয় কারণটিই বেশি প্রবল। গত কয়েক মাসে নানা অস্থিরতার কারণে অনেক গ্রাহক ব্যাংক থেকে টাকা তুলে নিয়েছেন, ফলে ব্যাংকের হাতে থাকা আমানত কমে গেছে। যেহেতু আগেই ঋণ দেওয়া হয়ে গেছে, তাই অঙ্কের হিসেবে এডিআর রেশিও বেড়ে গেছে। মুখপাত্র আরও জানান, যেসব ব্যাংক এখন সীমার উপরে আছে তাদের অধিকাংশই দুর্বল ব্যাংক। বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যেই তাদের সাথে বসেছে এবং একটি পরিকল্পনার মাধ্যমে তাদের সীমার মধ্যে নিয়ে আসার চেষ্টা করছে। কিন্তু বাস্তবতা হলো, আমানত কমে যাওয়া মানে গ্রাহকের আস্থার সংকট, আর আস্থার সংকট ব্যাংকিং খাতের জন্য ক্যান্সারের মতো। এই পরিস্থিতিকে বিশেষজ্ঞরা কিভাবে দেখছেন? বিশ্বব্যাংকের ঢাকা অফিসের প্রাক্তন অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন বিষয়টাকে বেশ গুরুত্ব সহকারে বিশ্লেষণ করেছেন। তার মতে, যেসব ব্যাংকের এডিআর রেশিও খারাপ, খোঁজ নিলেই দেখা যাবে তাদের অন্যান্য সূচক যেমন খেলাপি ঋণ বা মূলধন ঘাটতি, সেগুলোও খারাপ অবস্থায় আছে।
তিনি একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছেন, দুর্বল ব্যাংকগুলো নতুন ঋণ না দিলেও তাদের আগের দেওয়া ঋণগুলো খেলাপি হয়ে যাচ্ছে। ফলে তাদের প্রভিশন বা নিরাপত্তা সঞ্চিতি সংরক্ষণ করতে হচ্ছে, যা মূলধন ঘাটতি তৈরি করছে। ডক্টর জাহিদ হোসেন পরামর্শ দিয়েছেন, এসব ব্যাংকে অবিলম্বে প্রম্পট করেক্টিভ অ্যাকশন বা পিসিএর আওতায় নিয়ে আসা উচিত। ব্যাংক কোম্পানি আইন অনুযায়ী গ্রাহকের স্বার্থ রক্ষায় কঠোর পদক্ষেপ নেওয়ার সময় এখনই। যদি এখনই লাগাম টানা না হয়, তাহলে তারল্য সংকট আরও তীব্র হবে এবং সাধারণ মানুষ চাইলেও তাদের জমানো টাকা সময় মতো ফেরত পাবেন না। এবার একটু বড় ক্যানভাসে পুরো ব্যাংকিং খাতের দিকে তাকানো যাক। বাংলাদেশ ব্যাংকের ৩১ আগস্ট ২০২৫-এর হালনাগাদ তথ্য অনুযায়ী বর্তমানে দেশের ব্যাংকগুলোতে মোট আমানত রয়েছে ২০,৭৬,৯৯৭ কোটি টাকা। এর বিপরীতে ঋণ বিতরণ করা হয়েছে ১৭,১৮,৪০৯ কোটি টাকা। গড় হিসাবে এই হার ৮২.৯৫%, যা নিরাপদ সীমার মধ্যেই আছে। কিন্তু সমস্যাটা গড় হিসেবে নয়, সমস্যাটা ওই ১২টি ব্যাংকেই। এছাড়াও রপ্তানি উন্নয়ন তহবিল এবং রিফাইন্যান্স স্কিম থেকে ৫৬,৭২৪ কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, অতি উচ্চ এডিআর ব্যাংকের স্থিতিশীলতা নষ্ট করে। ইতিমধ্যে আমরা দেখেছি কয়েকটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান গ্রাহকদের টাকা ফেরত দিতে হিমশিম খাচ্ছে, চেক বাউন্স হচ্ছে, গ্রাহকরা দ্বারে দ্বারে ঘুরছেন। এই ১২টি ব্যাংকের অতিরিক্ত ঋণ বিতরণ সেই ঝুঁকিকে আরও স্পষ্ট করে তুলেছে। দর্শক, ব্যাংকিং খাত অর্থনীতির প্রাণ, কিন্তু যখন সেই প্রাণের স্পন্দনে অনিয়মের ছোঁয়া লাগে, তখন সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন। আপনার টাকা কোথায় রাখছেন, সেই ব্যাংকের আর্থিক স্বাস্থ্য কেমন, তা জানা এখন আর বিলাসিতা নয়, বরং প্রয়োজনীয়তা। ন্যাশনাল ব্যাংক বা ফার্স্ট সিকিউরিটি বা ইসলামী ব্যাংক, প্রতিষ্ঠান বড় হোক বা ছোট, নিয়ম সবার জন্য একই হওয়া উচিত। বাংলাদেশ ব্যাংক আশ্বাস দিয়েছে তারা কাজ করছে। আমরাও আশা করব গ্রাহকের আমানত সুরক্ষিত থাকবে এবং ব্যাংকগুলো তাদের আগ্রাসী মনোভাব থেকে সরে আসবে। আজকের এই রিপোর্ট সম্পর্কে আপনার মতামত কি? আপনি কি মনে করেন ব্যাংকগুলো খুব শীঘ্রই সংকট কাটিয়ে উঠতে পারবে? কমেন্ট করে আমাদের জানান। অর্থনীতি এবং ব্যাংকিং খাতের এমন গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।